ঈদুল আজহার দিনে আমরা কোরবানি করি আল্লাহ সন্তুষ্টির জন্য, কিন্তু শয়তান তখনও বসে থাকে না। সে ধোঁকা দেয় এমন কিছু ভুলের মাধ্যমে যা কোরবানির মূল উদ্দেশ্যকেই নষ্ট করে দেয়। কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে ইখলাস, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ। কিন্তু যদি উদ্দেশ্য হয় লোক দেখানো, তাহলে তার রিয়া বা শিরকের প্রতি পথে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহুল বুখারীর প্রথম নম্বর হাদিস, নিশ্চয় সকল আমল নিয়তের উপর নির্ভরশীল করে। ইবনে মাজার চার হাজার দুইশো চার নং হাদিসে এসেছে, লোক দেখানো শিরকের অংশ। অর্থাৎ প্রথম যে ভুলটা করে থাকে সেটা হলো ভুল নিয়ত বা রিয়া। দ্বিতীয় ভুলটা হলো ত্রুটিপূর্ণ পশু কোরবানি। যে পশু স্পষ্ট ত্রুটিযুক্ত, যেমন অন্ধ, পঙ্গু, অসুস্থ, হাড্ডিসার, তা কোরবানি জায়েজ নয়। এ ব্যাপারে রেফারেন্স হলো সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার আটশো নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ধরনের পশু কোরবানির উপযুক্ত নয়: স্পষ্ট অন্ধ, স্পষ্ট অসুস্থ, স্পষ্ট খোঁড়া এবং অস্থি ছাড়া খুব দুর্বল। তিন নাম্বার যে ভুলটা সেটা হলো নামাজ ফেলে কোরবানি। কোরবানির জন্য উত্তেজনায় অনেকেই ফজর বা ঈদের নামাজ ভুলে যায়, কিন্তু ঈদের নামাজ আদায় করার পর কোরবানি দেওয়া সুন্নত। রেফারেন্স সহিহুল বুখারী হাদিস নং পাঁচ হাজার পাঁচশো পাঁচচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ আমরা প্রথমে নামাজ আদায় করব, তারপর কোরবানি করব। চার নম্বর যেটা ভুল সেটা করে থাকি সেটা হলো গরিবদের হক না দেওয়া। মাংস পুরোটাই আত্মীয় স্বজন বা নিজেদের মাঝে ভাগ করে নেওয়া ঠিক নয়। আল্লাহ গরিবদের জন্য একটি নির্দিষ্ট অংশ নির্ধারণ করেছেন, যেমন সূরা হাজের আঠাশ নং আয়াতে এসেছে, তারা যেন তা থেকে খায় এবং গরিবদের খাওয়ায়। সূরা হাজের ছত্রিশ নং আয়াতে এসেছেন, তোমরা গরিব মিসকিনদের খাওয়াও। পাঁচ নম্বর যে ভুলটি করে থাকে সেটা হলো কোরবানির ভিডিও বা ছবি ভাইরাল করা। কোরবানি হলো ইবাদত, সেটা লোক দেখানোর বস্তু নয়। অনেকে ছবি তুলে বা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দেয়, এটা নিয়তের খেয়াল না রাখার বড় আলামত। রেফারেন্স হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহুল মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো ছিয়াশি, যে ব্যক্তি লোক দেখানোর জন্য সৎ কাজ করে আল্লাহ তা মানুষের সামনে প্রকাশ করবেন। এই ঈদের শয়তানের ফাঁদ থেকে বাঁচুন আর কোরবানিকে বানান পবিত্র তাকওয়া ভিত্তিক সুন্নাহ অনুসরণে পরিপূর্ণ এক ইবাদত।